আফজাল ছাদে দাঁড়িয়ে পরিকল্পনা করছে। যারা তার কাছে এসে প্রশ্ন করে। যারা, ভাইয়া, তুমি বলছিলে ছাদে বাগান করবে, কিন্তু শুরু করলে না এখনও? আফজাল হাসি দিয়ে, ভাবছি কি ধরনের টব ব্যবহার করব। প্লাস্টিকের টব কিনব নাকি জিও ব্যাগ ব্যবহার করব, এটাই ঠিক করতে পারছি না। যারা, জিও ব্যাগ সম্পর্কে তো আমি অনেক ভালো কথা শুনেছি, দোকানে গিয়ে দেখে আসো না। আফজাল এবং যারা বাগান সামগ্রীর দোকানে যান। দোকানদার তাদের দেখে অভ্যর্থনা জানায়। দোকানদার, কি খুঁজছেন ভাই? বাগানের জন্য কিছু কিনবেন? আফজাল দোকানের দিকে তাকিয়ে, ছাদে বাগান করার জন্য টব কিনতে চাই। প্লাস্টিকের টব তো দেখছি, কিন্তু জিও ব্যাগ কেমন? দোকানদার মৃদু হাসি, জিও ব্যাগ আর প্লাস্টিক টব দুটোরই আলাদা সুবিধা আছে। আপনি কি ধরনের গাছ লাগাবেন? আফজাল, শাকসবজি আর কিছু ফলের গাছ। দোকানদার, তাহলে জিও ব্যাগ বেশি উপযোগী, কারণ এতে শিকড় সহজে শ্বাস নিতে পারে। এটা পরিবেশ বান্ধব। যারা কৌতূহল নিয়ে, আর প্লাস্টিক টব? দোকানদার, প্লাস্টিক টব হালকা এবং দামে সস্তা, কিন্তু এতে শিকড়ের জন্য পর্যাপ্ত বাতাস চলাচল হয় না। আর গরমে প্লাস্টিক বেশি তাপ শোষণ করে, যা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। আফজাল চিন্তিত, বুঝলাম। জিও ব্যাগ কি ছাদের জন্য ভালো হবে? দোকানদার হাসি দিয়ে, অবশ্যই। জিও ব্যাগ হালকা এবং ছাদে ওজনের চাপ কমায়, আর সহজে সরানো যায়। আফজাল জিও ব্যাগ এবং প্লাস্টিক টব দুটোই কিনে আনেন। যারা তার সঙ্গে গাছ লাগানোর কাজে সাহায্য করছে। যারা জিও ব্যাগে মাটি ভরতে ভরতে, ভাইয়া, এটা অনেক হালকা মনে হচ্ছে। আফজাল, হ্যাঁ দেখো, জিও ব্যাগ সহজে সরানো যাচ্ছে, আর প্লাস্টিকের টব তুলতে একটু কষ্ট হচ্ছে। দুই ধরনের টবে গাছ লাগানো হয় এবং কয়েক সপ্তাহ পরে ফলাফল দেখা যায়। আফজাল এবং যারা ছাদে গাছগুলোর দিকে তাকিয়ে ফলাফল পর্যবেক্ষণ করছে। পাশের প্রতিবেশী কাকা তাদের সঙ্গে যোগ দেন। যারা গাছের দিকে তাকিয়ে, ভাইয়া, জিও ব্যাগের গাছগুলো বেশি ভালো হয়েছে, মনে হচ্ছে শিকড়গুলো ঠিকঠাক বেড়েছে। আফজাল মনে মনে, হ্যাঁ, আর মাটিও ভেজা থাকে। প্লাস্টিকের টবের মাটি দ্রুত শুকিয়ে গেছে। প্রতিবেশী কাকা পরামর্শ দিয়ে, জিও ব্যাগে শিকড়গুলো বেশি জায়গা পায় এবং শ্বাস নিতে পারে, আর প্লাস্টিক টব গরমে মাটিকে বেশি গরম করে ফেলে। তবে প্লাস্টিক টব দীর্ঘস্থায়ী এবং দেখতে সুন্দর হতে পারে। আফজাল মৃদু হাসি, তাহলে শাকসবজি আর ফলের গাছের জন্য জিও ব্যাগ আর ফুল গাছের জন্য প্লাস্টিক টব রাখতে পারি। প্রতিবেশী কাকা, একদম ঠিক বলেছ, প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই সেরা। এক পাশে জিও ব্যাগে সবুজ শাকসবজি, অন্য পাশে প্লাস্টিক টবের রঙিন ফুল।
জিও ব্যাগ এবং প্লাস্টিক টব দুটোরই নিজস্ব সুবিধা আছে। আপনার প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিন। পরিবেশবান্ধব জিও ব্যাগ আপনার ছাদ বাগানকে আরও সহজ এবং কার্যকরী করে তুলতে পারে। গি আফজাল এবং যারা হাসি মুখে বাগানে কাজ করছে। জিও ব্যাগ বা প্লাস্টিক প্ল্যান্টার আপনার বাগানের জন্য কোনটা সেরা হবে তা আপনার প্রয়োজনের উপর নির্ভর করে। এখনই সিদ্ধান্ত নিন আর আপনার ছাদ বাগানকে জীবন্ত করে তুলুন। জিও ব্যাগের সহজ সরানো, শিকড়ের বৃদ্ধি এবং পরিবেশবান্ধব দিকগুলো দেখানো।